নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম আলিপুর আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। বাংলার আকাশে ফের দুর্যোগের মেঘ, বৃষ্টি থামার কোনো নাম নেই। রাজ্যে 23টি জেলায় হলুদ এবং কমলা সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণে 15টি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। এবং বৃষ্টির পাশাপাশি দক্ষিণের জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। উত্তরে 8টি জেলাতে হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশে রাজধানী ঢাকা সহ সারা দেশে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। একই সঙ্গে সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে বাংলার প্রথম সব থেকে আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটি দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো করে পাশে থাকবেন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। তো দর্শক, আসুন দেখে নেব কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার 1 সেপ্টেম্বর 2025 সকাল 7টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তো এদিকে কলকাতা থেকে শুরু করে খড়গপুর, পাশাপাশি জামশেদপুর, রাউরকেল্লা, পাশাপাশি এদিকে বালাসোর থেকে শুরু করে পাশাপাশি হলদিয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে কোলাঘাট, আরামবাগ, পাশাপাশি বর্ধমান, এদিকে শান্তিপুর থেকে শুরু করে চন্দননগর, কলকাতা, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া, পাশাপাশি কাটোয়া, এই সমস্ত জায়গাগুলিতে সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তো এরপর দেখে নেব উত্তরবঙ্গে কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি এদিকে দিনাজপুর থেকে শুরু করে রংপুর, পাশাপাশি ঠাকুরগাঁও, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি কাপাসিয়া, এবং যদি উপর দিকে একটু দেখি, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি পঞ্চগ্রাম এবং কুচবিহার, এই জায়গাগুলিতে সকাল 7টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, একদম 0% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, যদি আমরা বাংলাদেশে সকাল 7টার দিকে লক্ষ্য করি, তো বাংলাদেশে সকাল 7টার দিকে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। হ্যাঁ, সব থেকে হালকা বৃষ্টি রয়েছে এদিকে ঢাকা থেকে শুরু করলে কুমিল্লা, খুলনা, বরিশাল, পাশাপাশি চট্টগ্রাম, এই পাঁচটি জায়গাতে সকাল 7টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত আছে। এবং যদি আমরা একটু নিচের দিকে লক্ষ্য করি, এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কলাপাড়া, এদিকে লালমোহন থেকে শুরু করে মঠবাড়িয়া, পাশাপাশি চাকুরিয়া, এদিকে মাধবী থেকে শুরু করলে টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল 7টার দিকে। তো দর্শক, যদি আমরা একটু বেলা 12টার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নেব বেলা 12টার দিকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বেলা 12টার দিকে সর্বপ্রথম আমরা দেখে নিচ্ছি বাংলাদেশে। মূলত সকালে থেকেও 12টার দিকে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে। বাংলাদেশে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, আইজল, চিকা, কালাই, হাকা এবং চট্টগ্রাম, এদিকে মহেশখালী থেকে শুরু করে পাশাপাশি টেকনাফ, এই সমস্ত জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে বেলা 12টার দিকে। দর্শক, যদি আমরা একটু উপর দিকে লক্ষ্য করি, এদিকে সিলেট থেকে শুরু করে পাশাপাশি শিলচর, ইম্ফল, এদিকে রাজশাহী থেকে শুরু করে মেহেরপুর, পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া, এই জায়গাগুলিতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এরপর যদি আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করি, এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, পাশাপাশি এদিকে জলেশ্বর থেকে শুরু করে বালাসর, এদিকে বালাসর দিকে যদি শুরু করা হয়, এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু 12টার দিকে হালকা ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি দীঘা, সেখানেও হালকা বৃষ্টিপাত রয়েছে। এবং যদি আমরা উপর দিকে একটু লক্ষ্য করি, এদিকে বেলদা থেকে শুরু করে তমলুক, বারুইপুর, এদিকে জয়নগর, মাজিলপুর, পাশাপাশি উলুবেড়িয়া থেকে শুরু করে কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এদিকে কলকাতা থেকে শুরু করে পাশাপাশি খরিদ্দা, চন্দননগর, হাবড়া, এই জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো দর্শক, যদি উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করি, উত্তরবঙ্গে 12টার দিকে বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে বালুরঘাট থেকে শুরু করে পাশাপাশি দিনাজপুর, রংপুর, এদিকে ধূপগুড়ি থেকে শুরু করে কুচবিহার, পঞ্চগ্রাম, পাশাপাশি ঠাকুরগাঁ, এদিকে আগরতলা থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই জায়গাগুলিতে 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তো দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নেব বৈকাল 4টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে মূলত বৈকাল 4টে নাগাদ বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা হলেও বেড়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, পাশাপাশি জলেশ্বর থেকে শুরু করে বালাসর, বারুইপুর, পাশাপাশি এদিকে খড়গপুর, কোলাঘাট, চাকুলিয়া এই জায়গাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। তো উপর দিকে যদি আমরা দেখি বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, এদিকে দুর্গাপুর, কাটুয়া, এই জায়গাগুলিতেও হালকা বৃষ্টি রয়েছে 4টির দিকে। এবং যদি